ভাই শুধু দশ টাকা থেকে শুরু, সব মাল দশ টাকা থেকে শুরু, ঠিক আছে?
কি বলেন ভাই, দশ টাকা থেকে শুরু দিবেন তো?
সব সব দশ টাকা থেকে শুরু, সব বিভিন্ন রকমের ডিজাইন আছে, সব দশ টাকা থেকে শুরু, ঠিক আছে?
দর্শক বন্ধু, মাত্র দশ টাকা থেকে শুরু, বড় একটি ফ্যাক্টরিতে চলে আসলাম।
সব দশ টাকা থেকে শুরু, সব
আপনারা যারা এখান থেকে পঞ্চ কিনতে চান, আপনাদের জন্য আজকের ভিডিওটি টোটালি খুবই খুবই হেল্পফুল হবে।
সব দশ টাকা থেকে শুরু, ঠিক আছে? সব দশ, মূলত হলো তিন জোড়া একশো গুলা আমাদের হকার ভাইরা সব জায়গায় বিক্রি করে যে তিন জোড়া একশো, তিন জোড়া একশো, এরকম রেটে এগুলা বিক্রি হয়েছে।
হ্যাঁ আচ্ছা, বুঝতে পারছি। তো বিভিন্ন জায়গায় দেখছি পঞ্চাশ টাকা করে ওনারা বিক্রি করে, যেই যেরকম বিক্রি করতে পারে।
জি জি জি, যে যেরকম ভাবে বিক্রি করতে পারে।
যাই হোক দর্শক বন্ধু, আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা যারা কিনতে চান অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, তারপর অবশ্যই বুঝতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন, এই দেখেন অসংখ্য।
আছি যারা আসলে নিতে চান নিতে পারবেন। পঁয়ত্রিশ টাকা চার্জিং পড়তেছে। এখানে অসংখ্য কালার আছে।
এই যে এটা, এটা হবে হলো আপনার তিনশো আশি টাকা, ঠিক আছে?
আচ্ছা, এটা হলো এটা হলো তিনশো আশি টাকা।
এটা হলো বত্রিশ টাকা জোড়া আর কি।
এটা এটা তো খুব নরম মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো উন্নত মানের সোল, ঠিক আছে?
খুব নরম মনে হচ্ছে।
আবার কালারিং ফিতা একদম ভালো সোল, ঠিক আছে?
আচ্ছা, কত করে পড়লে বলছে, কত করে?
এগুলো প্রত্যাশ বত্রিশ টাকা।
বত্রিশ টাকা।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে।
আর যা
তাহলে দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঈদের পরে একটি নতুন স্পন্সর জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার সামনে আছে এই ফ্যাক্টরির ওনার মিতুল ভাই। মিতুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, শুনলাম যে আমাদেরকে ঈদ সালামি দিবেন, আসলে কি
হ্যাঁ হ্যাঁ, ঈদ সালামি অফার, একদম ধামাকা ঈদ সালামি অফার, ঠিক আছে?
সত্যি? কিরকম ধামাকা ঈদ সালামি থাকবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো গিয়ে আপনি একটু কাছে আসেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন আমাদের যে মালগুলো ছিল আর কি দুশো চল্লিশ টাকা, ঠিক আছে? আমাদের মালগুলো এমনি একটু ভালো, তারপরে হলো গিয়ে দুশো চল্লিশ টাকা যেটা ছিল এটা শুধুমাত্র ঈদ সালামির জন্য দুশো তিরিশ টাকা,
দুশো চল্লিশ টাকা একটা হয়ে গেছে দুশো তিরিশ টাকা, দশ টাকা করে ডিসকাউন্ট পাচ্ছে প্রতি জোড়াতে, এক টাকা করে কম, তাই না?
তিরিশ টাকা, এক টাকা কম। হ্যাঁ, দশ টাকা করে ডিসকাউন্ট। এটা আগে ছিল হলো গিয়ে বিশ টাকা জোড়া, এটা এখন হয়ে গেছে গিয়ে উনিশ টাকা জোড়া, ঠিক আছে?
আগে ছিল বিশ টাকা, এখন হয়েছে উনিশ টাকা।
জি জি, উনিশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক বন্ধু, এখানে ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। যারা আসলে জুতা নিয়ে ব্যবসা করতে চান আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই খুবই হেল্পফুল হবে। আমরা তো ঈদ সালামি শুনলাম, এই জায়গাটা কোথায় আছে, কোন কোন জুতা আছে, কোনটার কত টাকা প্রাইস, সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। তো আমরা তো আসলে জুতা দেখলাম, ঈদ সালামির কথা শুনলাম, কেউ যদি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে?
এটা হলো গিয়ে মূলত Alam super market, Postogola Jurain Alam super market. এটা আসতে পারবেন হলো গিয়ে যাত্রাবাড়ি আসতে পারবেন, যাত্রাবাড়ি থেকে আমাদের কন্ট্যাক্ট নাম্বার ফোন দিলে আমরা আমরা বলে দিব কিভাবে আসবেন, না হলে গুলিস্তান থেকে আসতে পারবেন, গুলিস্তানে আসলেও আমরা বলে দিব, আবার ইমো নাম্বার কন্ট্যাক্ট নাম্বার তো আছেই।
আচ্ছা যাই হোক দর্শক বন্ধু, ভাই শুনলেন ভাইয়ার ভাইয়ার এখানে কিভাবে আসতে হবে।
জি,
আচ্ছা ভাই, বেকারদের জন্য আপনারা কি ব্যবস্থা করছেন?
বেকারদের জন্য একদম একদম নিম্নমানের মাল, এই যেগুলো হলো বেকাররা পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা দিয়া আপনি হলো দৈনিক চারশো টাকা পাঁচশো টাকা ইনকাম করতে পারবো। তারপরে হাফ বেলায় হাফ বেলায় হলো গিয়ে ঘুমাইবো, আর হাফ বেলা শুধুমাত্র ব্যবসা করবো।
হাফ বেলা। আচ্ছা, তার মানে আপনার এখান থেকে এই জুতাগুলা যদি পাঁচ হাজার টাকা দিয়ে কিনে নেয়, তো উনি একটা ভালো টাকা আয় করতে পারবে এবং লাভের উপরে লাভ।
জি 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 জি,
এই জুতা বিক্রি করতে দোকান লাগে না, ফুটপাত যেই কোনো জায়গা হয় এই দোকান এই জুতাগুলো বিক্রি করতে পারবে, তাই না?
না না ফুটপাত, হ্যাঁ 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 হ্যাঁ, এই এই জুতা বিক্রি করতে কোনো দোকান লাগে না, একটা ব্যান্ডে হলেই চলে, কিংবা হলো কোন জমজমাট একটা ফুটপাত হলেও চলে।
দোকান লাগে না। আচ্ছা, এটা তো আপনার ফ্যাক্টরি নাকি?
জি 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 জি,
এখানে তো লোকজন তো একদম কম দেখা যায়, ঘটনাটা কি?
ঈদের পরে তার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, ঈদের পরে দর্শক বন্ধু, ঈদের পরে দেখে একদম লোকজন বাড়িতে আছে, আমরা এই সুযোগে কাজটা ভিডিওটা করতেছি। আপনারা যারা আসলে ঈদ উপলক্ষে অনেক বেচাকেনা করছেন, একদম দোকান খালি, আপনাদের জন্য ঈদ সালামি থাকবে। তো ভাই প্রতি জোড়াতে কম থাকবে।
জি,
তো যাই হোক ভাই, আমরা কি দিয়ে শুরু করতে চাচ্ছি?
আমরা দিতে চাচ্ছি হলো গিয়ে এই যে দেখেন এগুলা,
আচ্ছা, এটা কত করে ডজন দিচ্ছেন?
এগুলো হইলো গিয়ে দুশো তিরিশ টাকা ডজন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এগুলো ছিল হলো দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা ছিল, এখন হলো দশ টাকা কমে দুশো তিরিশ টাকা, শুধুমাত্র আপনার উনিশ টাকা।
দুইশো তিরিশ টাকা ডজন। তার মানে আগে বলছেন কি একশো চল্লিশ টাকা ছিল, দুইশো চল্লিশ টাকা ছিল। আচ্ছা, তাহলে জোড়া পড়তে আছে কত ভাই? এটা উনিশ টাকা।
উনিশ টাকা নিয়ে যেয়ে যদি তিন জোড়া একশো টাকা দিতে পারেন, তাদের জন্য আমার এখান থেকে নেওয়াটা হলো একদম সবচেয়ে ভালো কাজ হইব।
হ্যাঁ,
কারণ হলো গিয়ে আমরা হলো গিয়ে সব হলো ক্রেতা ভাইদের জন্য আমরা সহযোগিতা করি, কারণ ওনারা যাতে ব্যবসা বাণিজ্য করতে পারে তার জন্য আর কি, যে একটু কমে নিতে পারলে একটু ভালো লাভ করতে পারবে ওনারা।
আচ্ছা আচ্ছা, এখানে কতগুলা কোয়ালিটি আছে, কতগুলা ডিজাইন আছে ভাইয়া, কতগুলা মডেল আছে, কতগুলা ডিজাইন আছে এখানে?
জি, এখানে অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে? এই দেখেন, না না, তারপরে যেগুলো আছে ওইগুলোর ভিতরে দেখাইতে চেয়েছে, দেখেন।
মানে এখানে তো আপনার সব স্যাম্পল নাই। আচ্ছা, এটা কত করে?
আর এগুলোর ভিতরে সম্পূর্ণ টিকসই হবে, এই যে দেখেন, মশলালে ভাঙলে এগুলো কোনো হইল গা ভাঙবে না, কোনো কিছু হইব না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে কত করে দিচ্ছেন এটা?
এগুলো হলো সবগুলো হইলো গিয়ে আপনি উনিশ টাকা জোড়া, দুশো তিরিশ টাকা ডজন, দুশো তিরিশ টাকা ডজন।
উনিশ টাকা জোড়া। ভাই উনিশ টাকা জোড়া নিয়ে কি পঞ্চাশ টাকা বিক্রি করা যায়?
পঞ্চাশ টাকা বিক্রি করতে পারলে তো অনেক ভালো, কিন্তু মেয়েগুলো নিয়ে যে হইলো গা, এগুলো মূলত হলো তিন জোড়া একশো গোলা। আমাদের হকার ভাইরা সব জায়গায় বিক্রি করে যে তিন জোড়া একশো, তিন জোড়া একশো, এরকম রেটে এগুলা বিক্রি হয়েছে।
হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি। তো বিভিন্ন জায়গায় দেখছি পঞ্চাশ টাকা করে ওনারা বিক্রি করে, যেই যেরকম বিক্রি করতে পারে।
জি জি জি, যে যেরকম ভাবে বিক্রি করতে পারে।
যাই হোক দর্শক বন্ধু, আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা যারা কিনতে চান অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, তারপর অবশ্যই বুঝতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এ দেখেন, এ দেখেন অসংখ্য,
আচ্ছা
এখানে অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে? এখানে তো হলো গিয়ে এই ডিজাইনটা দেখালাম, এখন হলো দেখাইতেছে হলো আপনি এই যে সব ডিজাইনগুলা, এইসব ডিজাইনগুলো হলো গিয়ে দেখেন, একটু কাছে না দেখান, এই যে এগুলো হলো গিয়ে আপনার আগে ছিল দুশো ষাট টাকা ডজন, ঈদ সালামি অফারে একবার দিয়েছে আড়াইশো টাকা ডজন।
আচ্ছা, হ্যাঁ, তারপরে হ্যাঁ আড়াইশো টাকা ডজন,
শুধুমাত্র আড়াইশো টাকা ডজনে এই মালটা কোথাও পাইবো না, ফিতার সাথে সোলের সাথে কালাই মিল, ঠিক আছে? এগুলোর ভিতরে হলো গিয়ে এই ট্যাপা ফিতাও আছে, ঠিক আছে?
ম্যাচিং আছে, ম্যাচিং আছে, তাই না? আচ্ছা যাই হোক,
এটা একটু উন্নত মানের দামি ফিতা, এটাও আড়াইশো টাকা।
উনিশ টাকা, উনিশ টাকা করে পড়তে,
না না, এটা উনিশ টাকা না, এটা হলো গিয়ে আপনার আড়াইশো টাকা, তো একুশ টাকা জোড়া। এটা একটু ফিতার সাথে কালারিং ফিতা, এটা তো কালো ফিতা, তার জন্য আর কি একটু সমস্যা, ঠিক আছে?
একুশ টাকা, একুশ টাকা করে জোড়া। আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে ভাইয়া?
ডিজাইন আছে না দর্শক বন্ধু, দেখেন ডিজাইনগুলো দেখেন, আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি। আপনারা যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ওকে, তারপর কোনটা?
এখন আমরা যদি দেখাই একটু জেমসের মালগুলা, এই দেখেন এখানে আমাদের অসংখ্য জেমসের মাল আছে, ঠিক আছে?
হ্যাঁ
এগুলো আরো ক্যাটাগরি আছে, তো হলো গিয়ে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনি ক্যাটাগরি ক্যাটাগরিগুলো দেখতে পারবেন, ঠিক আছে?
দেখতে পারবেন। ওকে, কত করে এগুলা ছেলেদের?
এই দেখেন এগুলো হলো দুশো সত্তর টাকা ছিল, ঠিক আছে?
আচ্ছা
এটা একটুখানি কম, একটুখানি বেশি কমানো যায় না, এটা এটা হলো গিয়ে দুশো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা ডজন।
দুশো পঁয়ষট্টি টাকা ডজন।
হ্যাঁ, এটা বাইশ টাকার মতন পড়লো আর কি, ঠিক আছে?
আচ্ছা বুঝতে পারছি, বাইশ টাকা সামথিং করে। ওকে, তারপরে কোনটা দেখবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটার ভিতরে বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা এটা বাইশ টাকা করে। ওকে, তারপরে
জি, এগুলো হলো গিয়ে তিন জোড়া একশো টাকা যারা বিক্রি করবো। আর যে হ্যাঁ হ্যাঁ যে ভাইয়ারা একটু দোকানে বিক্রি করবো কিংবা হকারদের দেওয়া বিক্রি করাইব, ঠিক আছে।
আচ্ছা তিন জোড়া একশো টাকা করে না?
এটা মূলত হলো গিয়ে আপনার কাছে কিছু টাকা আছে, আপনি চারটা হকা ছেড়া দিলেন, আপনি ঘরে বসে দুই হাজার টাকা তিন হাজার টাকা একদিনে ইনকাম করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, তারপরে
এই দেখেন এগুলো একটু দামি কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ এগুলো একটু দামি কোয়ালিটি আর কি, বুঝতে পারছেন।
এটা তো একটু ফুল দেওয়া মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এগুলো পড়বে হলো মাত্র ছশো টাকা পাঁচশো টাকা বাইরে বিক্রি হয়, এগুলো হলো মাত্র পড়বে সাড়ে চারশো টাকা, ঠিক আছে।
কত করে পড়ে ভাইয়া জোড়া?
এইটা পরে হলো আপনার বিয়াল্লিশ টাকা, এটা সত্তর থেকে আশি টাকা অনায়াসে বিক্রি করতে পারবো, ঠিক আছে।
বিয়াল্লিশ টাকা জোড়া পড়ে।
হ্যাঁ হ্যাঁ বিয়াল্লিশ টাকার মতন পরে,
আচ্ছা ঠিক আছে, দর্শক বন্ধু দেখেন বিয়াল্লিশ টাকা জোড়া পড়ে ফুলের মালগুলা।
বিয়াল্লিশ টাকা না, এটা পরে হয়তো বা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, তো এটা পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা পরে, একটু ভুল হয়েছে হয়তো বা, একদম কমে।
ওয়াও, দর্শক বন্ধু দেখেন এই জুতাগুলা দেখি একটু দেখাই। এই যে জুতাগুলা পেয়ে যাবেন পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা সামথিং পরে, একদম খুবই সফট এবং ফুল আলা জুতা, অসংখ্য জুতা, অসংখ্য এই যে দেখেন মডেল এবং কালার অভাব নাই, প্রচুর মডেল প্রচুর ডিজাইন আছে, এগুলো পেয়ে যাবেন পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ দেখেন এগুলোর ভিতরে ডিজাইন আছে অসংখ্য, ঠিক আছে। হ্যাঁ এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে।
তারপরে এখানে দেখাচ্ছি এই মডেলগুলো দেখেন, আমি একটু দেখাচ্ছি, যারা আসলে নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ
পঁয়ত্রিশ টাকা সামথিং পড়তেছে। এখানে অসংখ্য কালার আছে।
এই যে এটা, এটা হবে হলো আপনার তিনশো আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা হলো এটা হলো তিনশো আশি টাকা।
এটা হলো বত্রিশ টাকা জোড়া আর কি।
এটা এটা তো খুব নরম মনে হচ্ছে না?
হ্যাঁ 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 এগুলো হলো উন্নত মানের সোল, ঠিক আছে।
খুব নরম মনে হচ্ছে।
আবার কালারিং ফিতা একদম ভালো সোল, ঠিক আছে।
আচ্ছা, কত করে পড়লে বলছে কত করে?
এগুলো প্রত্যাশ বত্রিশ টাকা।
বত্রিশ টাকা।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে দেখা যাচ্ছে,
আর যারা আপনারা হলো যারা হলো আপনি চল্লিশ টাকা বিক্রি করবেন, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা যে যেভাবে বিক্রি করে আর কি, এইগুলো হলো মাত্র তিনশো তিরিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা যাক, এটা ওনার ব্যাপার। এটা হলো তিনশো তিরিশ টাকা,
তিরিশ টাকা পড়তেছে মাত্র শুধুমাত্র সাতাইশ টাকা। এগুলোর ভিতরে সবগুলোর ভিতরে তিন চারটা করে কালার হবে।
সাতাইশ টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ সাতাইশ টাকা জোড়া পড়তেছে এগুলো শুধুমাত্র।
আচ্ছা ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে এখানে এই একটা মডেল দেখা যাক।
এগুলোর ভিতরে এই যে এটা, এই দেখেন ফুলালা কত সুন্দর মাল।
ওয়াও, দেখেন ফুলালা কত সুন্দর একটা মাল।
এটার ভিতরে আর কালার হবে, লাল কালার হবে, হলুদ কালার হবে, ঠিক আছে, বিভিন্ন রকমের কালার হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কত করে ভাইয়া?
সাতাইশ টাকা, শুধুমাত্র সাতাইশ টাকা।
সাতাইশ টাকা জোড়া।
জি জি জি।
ওয়াও, দারুণ। তারপরে
এগুলোর ভিতরে এই যে দেখেন কত সুন্দর চমকিয়ালা,
দেখেন এই একটা জুতা আছে চমকিয়ালা। ওয়াও, দারুণ।
চমকিয়ালায় এগুলো পড়বে যে মাত্র সাতাইশ টাকা।
ভাই এক ডজনের মাঝে কয়টা কালার থাকে?
এগুলোর ভিতরে কালার হবে দুই থেকে তিনটা, ঠিক আছে।
দুই থেকে তিনটা।
জি জি।
আচ্ছা, এটা কত বললেন ভাইয়া? এটা এটা কত জোড়া?
হ্যাঁ এটা হলো সাতাইশ টাকা জোড়া।
সাতাইশ টাকা।
হ্যাঁ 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 এগুলোর ভিতরে যে এটা আছে, এটা এটা হইল গিয়ে আপনার বত্রিশ টাকা জোড়া, ঠিক আছে।
ওকে, তারপরে কোনটা দেখবো? এটা বত্রিশ টাকা জোড়া।
হ্যাঁ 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 এটা বত্রিশ টাকা জোড়া।
ওয়াও, বত্রিশ টাকা জোড়া। আচ্ছা, তারপরে
আবার এখানে শেষ না, আমাদের কাছে তো অনেকগুলো স্যাম্পল আছে, ওইগুলো দেখানো সম্ভব না। এমনি আমাদের স্টার্টিং প্রাইসটা শুরু হলো এগারো টাকা থেকে। ওইগুলো বাচ্চা মাল, বাচ্চা যারা বিক্রি করেন তারা বুঝতে পারবেন জিরো টু পাঁচ সাড়ে পাঁচ ছয় সাড়ে ছয় সাত সাড়ে সাত নয় দশ, এগুলো বিভিন্ন রকমের মাল আছে। আপনার বারো টাকা চোদ্দ টাকা পনেরো টাকা ষোলো টাকা এরকম রেট। বিভিন্ন কালারগুলো, হ্যাঁ কালারগুলো দেখাইতে চাইতেছে এখানে।
এটা জুতাতে এভাবে প্যাকেটিং করা থাকবে, তাই না? আচ্ছা, কালারগুলা।
এই দেখেন প্রত্যেকটা জুতাটা কি এরকম ভাবে তিনটা করে কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, তার মানে এক ডজনের মাঝে তিনটা কালার থাকবে, চারটা সাইজ।
তিনটা কালার চারটা সাইজ, ঠিক আছে।
কাস্টমারের কাছে তো এইভাবে পৌঁছে যাবে, তাই না ভাইয়া? আচ্ছা দর্শক বন্ধু দেখেন ভাইয়ের এখানে কাঁচামালের কোনো অভাব নাই, প্রচুর।
হ্যাঁ এই দেখেন কাঁচামালের কোনো অভাব নেই এখানে। আর এখানে স্ক্রিন প্রিন্ট হয়ে বসে আছে, এগুলা ফিটিং হইব।
পলি হবে, তারপরে আপনাদের কাছে পৌঁছায় যাবো।
আচ্ছা আচ্ছা, আপনার কারখানাটা অনেক বড় দেখা যাচ্ছে।
আর আমাদের এখান থেকে আপনি, হ্যাঁ হ্যাঁ আমাদের এখান থেকে আপনি এক হাজার টাকা দিয়া নিম্ন হইতেও পনেরো থেকে বিশ হাজার টাকা মাল নিতে পারবেন কন্ডিশন।
মানে এক হাজার টাকা দিলে পনেরো হইতে বিশ হাজার টাকা মাল পাঠিয়ে দিবেন, কন্ডিশনে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ কন্ডিশন কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, কিংবা হলো আপনি ট্রান্সপোর্টের মাধ্যমেও মাল নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, তারপর এখানে দেখা যাচ্ছে আপনি অনেক পিতা দেখা যাচ্ছে এখানে,
এই দেখেন এখানে হলো আমাদের সবগুলা ফিতা আর কি, ফিতা ক্যাটাগরি সবগুলো এখানে, ঠিক আছে। আর এগুলো হলো কালো কালার ফিতাগুলা, আর এখানে হলো যেগুলা স্ক্রিন, হ্যাঁ হ্যাঁ এগুলো স্ক্রিন হয়ে আছে আপাতত আর কি, ঠিক আছে।
বুঝতে পারছি। এগুলা কি তৈরি হবে? আচ্ছা আচ্ছা
এগুলা ফিটিং, তারপর পলি হবে, তারপর ইয়া। এই দেখেন আমাদের এই যে সোলগুলা প্রচন্ড।
আচ্ছা, তারপর দেখা যাচ্ছে প্রচুর দর্শক বন্ধু দেখেন, একটু কারখানাটা ঘুরে দেখ,
মিজান ভাই কত দেখাবো, দেখাতে গেলে তো আর প্রচন্ড আর্টিকেল আছে, ঠিক আছে। এগুলো দেখাতে গেলে তো অসংখ্য সময় লাগবে, না না সবগুলা তো দেখাইতে পারি না।
মানে আপনি তো সব দেখাইতে পারেন না।
তো হলো যারা আমাদের,
আচ্ছা ভাই, আমরা তো ভিডিওটা করলাম গোডাউনে, আপনার দোকানটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের দোকানটা হলো গা মৃদুল শু স্টোর, ঠিক আছে। মৃদুল শু স্টোর, এটা হলো আলম সুপার মার্কেটের মৃদুল শু স্টোর। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমরা আপনাকে হয়তো বা আলম সুপার মার্কেটে থাকলে আমরা নিজে যা নিয়ে আসবো, কিংবা হলো অন্য কোথাও থাকলে কীভাবে আসতে পারবেন তাকে আমরা ফোন দিয়ে সহযোগিতা করবো যে এভাবে এভাবে আসতে পারবেন।
আর যারা আসতে না চায়
তার যারা আসতে না চায় তারাও ইয়া ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে হইলো ঘরে বসে অর্ডার দিবেন, এক হাজার টাকা দিয়ে বিশ হাজার টাকা মাল নেবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে স্যার আছে, পরে হলো আপনার করতো আছে, এগুলো পরে মাল, হ্যাঁ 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 আপনি হলো মাল হাতে পাওয়ার পরে আপনি সম্পূর্ণ বিলটা দিয়ে তারপর তুলে নিয়ে যাবেন।
যে কোনো মাধ্যমে হোক চলে যাবে ওনার কাছে জুতা। আচ্ছা দর্শক।